হ্যালো এভরিওয়ান, আমরা ইতালী প্রবাসী পেজ থেকে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। I hope সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি গ্রোসারি শপিংয়ে ইতালির একটি সুপার মার্কেট লিডেলে। এখানে আমি বলবো জিনিসপত্রের দাম কমও না বেশিও না, এখানে মানসম্মত জিনিস পাওয়া যায়, যার কারণে প্রায় আমাদের এখানে আসা হয়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজির আইটেম, এছাড়াও রেডি করা একদম ফ্রোজেন আইটেম থেকে শুরু করে প্রতিদিনের ব্যবহারের বিভিন্ন ধরনের আইটেম ছিল। এখান থেকে আমরা ফ্রোজেন কিছু খাবার নিয়ে নিলাম। এখান থেকে ফ্রোজেন কিছু ভেজিটেবলস, এছাড়াও বাটার, চিজ এগুলো নিয়ে নিয়েছিলাম। এছাড়াও ছিল চিকেনের কিছু ফ্রোজেন আইটেম। অন্যদিকে কিছু ড্রেস অ্যান্ড শুজের কালেকশন দেখছিলাম। আমরা মূলত গ্রোসারি শপিংয়ে আসছি, তাই আর ওগুলো ক্লিপ নেওয়া হয়নি। আমাদের শপিং অলমোস্ট ডান, এখন আমরা বিল পেমেন্ট করতে চলে আসলাম। আপনারা যদি ডিটেল ভিডিও দেখতে চান তাহলে প্লিজ কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে প্রাইস সহ ডিটেলে জানিয়ে দেব। আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই।